আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ দিদারুল ইসলাম রাফি। আশা করছি সবাই ভালো আছেন। আজকে সাদাকে সাদা, কালাকে কালা, লালকে লাল বলতে হবে। একদম ফরমালিন মুক্ত কিছু কথা বলবো, ধরে শুনবেন। শোনার জন্য আমন্ত্রণ রইল, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল। আমরা অনেক সময় ভুল করে থাকি, যে শুধরানোর মতো কেউ থাকে না। ধরেন দুই একটা ভিডিও ভাইরাল হয়েছে, গরুর নাম রাখছে তাহির হুজুর, গরুর নাম রাখছে জায়েদ খান, গরুর নাম রাখছে প্রিন্স মামুন। আপনি বলেন, আপনি একজন মুসলিম হিসাবে দেখছি যে মালিক, গরুর মালিক প্রিন্স মামুন, তারপর জায়েদ খান, ওরা এক একটা হুজুর, মাথায় টুপি, নামাজ কালাম পড়ে, একটু ভাইরাল হওয়ার জন্য, একটু মানুষের সামনে রিপ্রেজেন্টেটিভ করার জন্য কি নাম দিছেন? জাহিদ খান, প্রিন্স মামুন, তাহিরি। এগুলাকে আসলে উচিত হয়েছে কিনা আপনারা আমার কমেন্ট বক্সে জানাবেন। আপনি একটা পশুর সাথে একটা মানুষকে তুলনা করেছেন। ইসলামের মধ্যে আছে মানুষ সর্বশ্রেষ্ঠ জীব, মানুষ সর্বশ্রেষ্ঠ জীব, সেটা আল্লাহ তাআলা দিয়েছেন মানুষকে এত সুন্দর করে, কত সুন্দর, কালো হইলে কি হয়েছে, কত সুন্দর মাধুর্য, প্রত্যেকটা চেহারা মানুষের, কত সুন্দর নাম, মামুন, তাহিরি, অনেক সুন্দর সুন্দর নাম। আপনি যে এই নামগুলোকে ব্যঙ্গাম করছেন, আপনার কি আসলে মুসলিম আপনি পরিচয় দিচ্ছেন না? আপনি কি মুসলমান নয়? আপনি নিজেকে শুধরান, মানুষ আপনাকে শুধরাবে। পশু, কোরবানির পশুকে আপনি যে জায়েদ খান, প্রিন্স মামুন, তাহিরি হুজুর নামগুলো রাখছেন, এগুলো আসলে ভাবার বিষয় না, বোধগম্য না। আপনি মূর্খ। আপনি কেন কোরবানি দেয়? দেয় কারণ আল্লাহ তাআলাকে খুশি করার জন্য। কি আল্লাহ তাআলা খুশি হবে নাকি বেজার হবে? অবশ্যই আপনার গুনাহ হবে। তাহলে আপনি একটা জিনিস কিনবেন, নাম জায়েদ খান, নাম প্রিন্স মামুন, নাম তাহিরি হুজুর, আপনি জবাই করবেন আল্লাহ খুশি করানোর জন্য। আমি বিশ্বাস করি আপনার এই কোরবানিতে কখনো আল্লাহ তাআলা খুশি হতে পারবে না। সুন্দর সাবলীলভাবে অবশ্যই আল্লাহ তাআলা খুশি হবে। জায়েদ খান, তাহির হুজুর, এই নামগুলো যারা বলে বলে গরু বিক্রি করে, গরুর দাম বাড়িয়ে দেয়, তাদের থেকে গরু না কিনাই বেস্ট আমি মনে করি। একটা অনুরোধ থাকবে, সুন্দর গরু কিনুন।